বাংলাদেশেও এখন শুরু হয়ে গেছে বিদেশি স্টাইলের মতো অ্যাক্সিডেন্ট একটা গাড়ি সামনে অ্যাক্সিডেন্ট করলে পিছন দিয়ে তার শাড়ি বেঁধে একটার পিছে একটা কিভাবে দেখেন একবারে বিদেশি স্টাইলে মেরে দিল সামনের গাড়িটা সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে তার পিছনে একটা কভার মেরে দিল তার পিছনে একটা বাস মেরে দিল তার পিছনে আবার কভার ব্যান্ড তার পিছনে আবার গাড়ি একটার পর একটা এভাবে কত বড় একটা দুর্ঘটনা ঘটে গেলো মর্মান্তিক দুর্ঘটনা এই সমস্ত দুর্ঘটনা গুলি ঘটার পিছনে একটাই কারণ ওভার স্পিড এখন ওয়ান বাই ওয়ান রোড সবাই তার সর্বোচ্চ প্রতি সীমা লঙ্ঘন করে গাড়ি চালায় একটা গাড়ি হঠাৎ করে ব্রেক পরে ও নিয়ন্ত্রণ করতে পারবে কিনা তার ভাবনা নেই গিয়ার ধরে আসলে যে কোনো মুহূর্তে গাড়ি একটা দাঁড়াই যেতে পারে একটা দিতে পারে যে কোনো মুহূর্তে একটা হতে পারে না তো সেক্ষেত্রে আমরা এখান থেকে নিজেদেরকে হেফাজত রাখতে হলে নিয়ন্ত্রণ বজায় রেখে কমপক্ষে এক একটা গাড়ি থেকে বিশ ফিট দূরত্ব বজায় রাখবো যেন আমাদের গাড়িটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি আসলেও ওভার স্পিডে গাড়ি চালানোটা বড় বাহাদুরি নয় সবচেয়ে বড় বাহাদুরি ছিল নিজের গাড়িটাকে নিয়ন্ত্রণ রাখা আসলে আমরা যেন সবাই এই ভুল না করি আমরা সমস্ত সব ড্রাইভার সতর্কতা বজায় রাখবো আমাকে যদি কেউ ওভারটেক করতে চায় তাকে আমি সেরে দিব এবং আমার সামনে আসতে চালালে আমি তাকে ওভারটেক করবো অনবাই রাস্তায় চালানোর নিয়ম হয়েছে এটা বাইরে এটা বিদেশ না বিদেশের কোনো রাস্তা না যে এক এক লাইনে এক একটা স্পিড দেওয়া আছে সেখান দিয়ে গাড়িগুলি স্পিডে চলে যাবে এটা বাংলাদেশ আমরা বিদেশি স্টাইলে গাড়ি না চালানো যাই এভাবে সম্মুখীন না হই আমরা নিজেরা নিজের সতর্কতা বজায় রাখি আমরা ভালো থাকি কোম্পানির গাড়িটি ভালো থাকুক প্লাস আমাদের জীবন ভালো থাকুক একটি দুর্ঘটনা সারা জীবনের কান না আর আপনি যদি কিছু হয়ে যায় আপনার ফ্যামিলি সারা জীবন